নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো রাতে বেঁচে যাওয়া মাখা আটা দিয়ে একদমই হেলদি ব্রেকফাস্ট তৈরি করে। বাচ্চাদের স্কুল বা ব্রেকফাস্টে তোমরা এই ব্রেকফাস্টটি তৈরি করে ফেলতে পারবে মাত্র দশ মিনিটে। তো এখানে আমি রাতে বেঁচে যাওয়া আটা নিয়ে নিয়েছি। তো এবার আটাটা একটু হাত দিয়ে মেখে নেব। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সকালে তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে তোমরা ব্রেকফাস্টে এই রেসিপিটা তৈরি করে দেখতে পারো। আটাটা একটু মেখে নিয়ে এর থেকে লেচি কেটে নিচ্ছি। তো এখানে আমি আটার লেচিটা কেটে নিয়েছি, এবার সাইডে সরিয়ে রাখছি। এখান থেকে একটা লেচি নিয়ে উপর দিয়ে আমি কিছুটা আটা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা বেলনি দিয়ে বেলে নেব। আমি এখানে রুটি বেলে নিচ্ছি প্রথমে একটা। তো এখানে রুটিটা একটু দেখিয়ে দিই। তো দেখো একদম এরকমভাবে রুটিটা তৈরি করে নিতে হবে, একদম মোটাও না একদম পাতলাও না। তো এখানে একটা চাকু দিয়ে আমি সাইড দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে চৌকো শেপের তৈরি করে নেব। তো এখানে দু সাইড দিয়ে আমি কেটে নিয়েছি। তো এই দুপাশ দিয়েও আমি ঠিক একইভাবে কেটে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো আমার এই দুপাশ দিয়েও কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাঝ বরাবর তিন ভাগে ভাগ করে নেব। তো খুবই সহজ এই ব্রেকফাস্টটা তৈরি করা।
তোমরা ভিডিওটা একটু ফলো করবে, তাহলে তোমরা আমার থেকেও ভালো পাস্তা তৈরি করতে পারবে।
এই পাশ দিয়েও ঠিক একইভাবে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। এক টুকরো আটা নিয়ে এইভাবে দুপাশ দিয়ে এইভাবে চেপে নেব। তারপর উল্টো পাশ দিয়ে ঠিক এইভাবে একটু চেপে লাগিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আটার দারুণ পাস্তা। তো এই পাস্তাগুলো খুবই সহজ বানানো, একটু ভিডিওটা ফলো করলে তোমাদের কোনো অসুবিধাই হবে না তৈরি করতে। তো এখানে আমি একে একে আটার পাস্তাগুলো তৈরি করে নেব একইভাবে। এখানে আমি বাদবাকি পাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো এখন আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে আমি আগের থেকে গ্যাসে কিছুটা জল গরম বসিয়ে দিয়েছিলাম। তো গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবার জলটা যখন ফুটে উঠবে তখন পাস্তাগুলো একে একে আমি দিয়ে দিয়েছি। এবার পাস্তাটা একটু নেড়ে নিতে হবে। তো এখানে নেড়ে আমি এক চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি।
ভিনিগারটা দিলে কি পাস্তাগুলো একদম নরম হবে আর একটার সঙ্গে একটা কিন্তু লেগে যাবে না। অনেক সময় দেখা যায় পাস্তা কিন্তু আমরা গরম জলে দেওয়ার পর লেগে যায়, তো ভিনিগার দিলে পরে পাস্তাগুলো আর লেগে যাওয়ার ভয় থাকবে না। এখানে আমি এক গ্লাস মতো ঠান্ডা জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে পাস্তাগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি। এবার একটা বোলের মধ্যে পাস্তা আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমার সব পাস্তাগুলো নামানো হয়ে গেছে। সাইডে সরিয়ে রেখে একটা কড়াই বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি আগের থেকে দুটো ডিম ফেটিয়ে রেখে দিয়েছিলাম, ডিমটা দিয়ে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। এখানে আমি ডিমের ভুজিয়াটা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তুলে সেই তেলের মধ্যেই আমি আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ মতো সাদা তেল আছে। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা আদা গ্রেট করা, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এখানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। তারপর দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম কুচি, একটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি লাল লঙ্কাটা ব্যবহার করেছি। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে ভেজে নেব। তো লবণটা দেওয়াতে আমাদের সবজিটা কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। লঙ্কার গুঁড়িটা দিয়েও আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো রেড চিলি সস আর দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। দিয়ে এইভাবে আমি আবারও সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার যে পাস্তাটা আমি সিদ্ধ করে রেখেছি পাস্তাটা দিয়ে দিচ্ছি। এই আটার পাস্তাটা দেখে তোমরা বুঝতে পারছো একটার সঙ্গে একটা কিন্তু লেগে নেই। এবার ভালো করে এইভাবে গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি রান্না করে নিচ্ছি। তো এখানে আগের থেকে ভেজে রাখা ডিমের ভুজিটা দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পাস্তা মশলা দিয়েছি। এখানে পাস্তা মশলাটা দিয়েও ভালো করে রান্না করে নেব। তো এই পাস্তাটা আমার রান্না করতে সময় লেগেছে চার মিনিট মতো। আর এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আর দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে আমি আরও এক মিনিট রান্না করে নিচ্ছি। তো এখানে আমার রান্না করা হয়ে গেছে। তো এবার একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। এই আটার পাস্তাটি খেতে অসম্ভব ভালো হয়, তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারো। তৈরি করলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে খেতে কেমন হয়েছিল। তো দেখো, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে।
আর এই পাস্তাটি তৈরি করতে ডিমটা কিন্তু অবশ্যই দেবে, ডিমটা দিলে স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়।
বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।